Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের এখানে একটা সম্মেলন হচ্ছে, সেখানেই যাব। আর একটু রামচন্দ্রপুরও যাওয়ার আছে, তো দুটো জায়গায় কি করছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। আশা করি সবাই অনেক খুশি হবে, অনেক কিছু দেখতে পারবে। তো চলো গাইস এখন বেরোই, নাহলে লেট হয়ে যাচ্ছে। দেখো এমনি অনেক লেট করে ফেলেছি, তো চলো বেরোনো যাক। আমার রাস্তায় বেরোলে একটাই কাজ, দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে থাকা। সবার জন্য শুধু অপেক্ষা করে দাঁড়িয়েই থাকতে হয়। দেখো এখনও আসে না, রাস্তা পুরো ফাঁকা। এই মেয়েটা আজকে আসলে আজকেও ঝাড় খাবে। আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করি, এছাড়া তো আর কোনো কিছু করা যাবে না। 30। ওই যে টাকাটা, হ্যাঁ জাস্ট জেলি, এটা হচ্ছে মাম্মামের জন্য নেওয়া। ও প্রচণ্ড পরিমাণ ভালো খায় এইগুলো, আর ওর সঙ্গে দেখা করতে গেলে আমি এই জাস্ট জেলিগুলো নিই। জায়গাটা একটু দাঁড়ালাম। আর এটা হচ্ছে আইটিআই কলেজ, এই যে কলেজের পিছন দিক দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা। আর ওই যে আইটিআই কলেজ, তোমরা দেখো কলেজটা কিন্তু খুবই সুন্দর। আগে আমি লাইফে একবার ঢুকেছিলাম একটা দিদির সঙ্গে, আর আমি ভিতরে যাইনি। আর এখন আমি কলেজে তো যাওয়ার জন্য আসিনি, আমি এসেছি একটু মামামের সঙ্গে দেখা করব। তো ওদের বাড়িরই রাস্তা এটা, এখান দিয়ে যেতে হয়। তো ভাবলাম একটু দাঁড়াই, একটা ভিডিও ক্লিপ নিই, তার জন্যই দাঁড়ানো। এখন ওদেরই বাড়িতে যাব, ওদের বাড়ি যেতে আর 1 মিনিটের মতন লাগবে। আর ওদের বাড়িতে গিয়ে বাই চান্স যদি ভিডিও ক্লিপ না নিতে পারি, তো এর জন্যই এখন ক্লিপ নেওয়া। আর এখান থেকে বেরিয়ে মানে মামামের সঙ্গে দেখা করে তারপর যদি আমি পারি একটু সম্মেলনে যাব, তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করবো। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আমি আগেও এখানে এসেছি। আর এখানে সবথেকে ভালো হচ্ছে এই উপর দিয়ে দেখো কি সুন্দর গাছপালা গেছে। এই গাছপালাগুলোর জন্য আরও বেশি ভালো লাগে এই জায়গাটা। আগে আমি অনেকবার দাঁড়িয়েছি, বাট আজকেই অনেকদিন পর এখানে দাঁড়ালাম। তো চলো এখন আমাদের বাড়ি যাওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে।
খেলি না।
তুমি জানো এই ছাদে বসে তোমাকে নিয়ে কত ভিডিও বানাতাম?
হ্যাঁ, দাঁড়াও।
হ্যাঁ, এই চলে যাবো।
হুম।
হ্যাঁ দাঁড়া, এখন চলে যাবো। আমার কথা শোনো, এই মাম্মাম, মাম্মাম আমার দিকে তাকাও।
হ্যাঁ।
এ তাকাবি না? তুমি জানো এখানে বসে আমরা কত গেম খেলতাম?
হ্যাঁ, একটু বসবা?
কি? হ্যাঁ বসবো না, বাড়ি চলে যাবো।
একটু
একটু দাঁড়াবো না, বাড়ি চলে যাবো। গেম দেখ কি পরিমাণ সিম হয়েছে, তোমার তো সাংঘাতিক সিঁড়ি। মামামের বাড়ির থেকে বেরিয়ে আমি চলে আসলাম হরিবটতলায়। আর এই যে স্কুটিটা রাখলাম, এবার যাবো ভিতরে। ভিতরে গিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। আর এই যে একজনের বাড়িতে গাড়িটা রাখলাম, কারণ ভিতরে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। ওখানে আমি হয়তো ভয়েস দিতে পারবো না, কারণ প্রচণ্ড পরিমাণ ডাঙ্কার সাউন্ড। চলো যাই, কি হয় না হয় পুরোটাই শেয়ার করছি।
কথা দেখুন, ওরে অভাবে পড়িলে সবাই কাঁদে রে। কি কাঁদে?
আমি কুলটা নিয়ে বাড়ি যাবো, ঠিক আছে? আমি সম্মিলন থেকে বাড়ি চলে এসেছি গাইস, তোমরা তো দেখতেই পেলে লাস্ট ক্লিপ হয়তো। ওখানে আমি খাওয়ার লাইনে দাঁড়িয়েছিলাম। প্রায় ঠাকুরবাড়ির, আমাদের যে ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়িও হয়তো এতটা পরিমাণ গ্যাদারিং ভিড় হয় না যেটা ভিড় ওখানে হয়েছে। মানে তোমরা বুঝতে পারছো এতটা পরিমাণ ভিড়, ওখানে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করা ইজ মানে পসিবলই না, কোনোভাবেই সম্ভব না। মিনিমাম ওখানে যদি আমি প্রসাদ খেতাম, আমার বাড়ি আসতে আসতে মানে আমি 6টার আগে ওখানে প্রসাদ খেতেই পারতাম না, এতটা পরিমাণ গ্যাদারিং ভিড়, মানে প্রচুর লোক। দেখো ভাই, আমি গেছি ওখানে ভিডিও করার জন্য, ফার্স্ট অফ অল ভিডিও করার জন্য, আর দ্বিতীয় হচ্ছে গেছি একটু যাবো, একটু দল দেখবো, মানে নিজের মনের শান্তির জন্য। এটার জন্যই মেন আমি যে গেছি। দুটো কারণ, এক হচ্ছে ভিডিও করা, দ্বিতীয় হচ্ছে মনের শান্তি। এই দুটো আমার হয়ে গেছে। এবার খাই না খাই সেটা মানে কোনো ম্যাটারই করে না যে আমি খেলাম কি না খেলাম। প্রসাদ তো ওখানে ফল প্রসাদটা আমি গ্রহণ করেছি, বাট ওখানে যে এত পরিমাণ গ্যাদারিং, আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না এতক্ষণ লাইন, মানে লাইন দেওয়া হলেও হতো, লাইন না, মানে বিষয়টা কেমন বলো তো, সবাই ধরো লম্বাভাবে বসেছে, পিছনে দাঁড়িয়ে আছে, তার পিছনে আবার দাঁড়িয়ে আছে, তার পিছনে আবার দাঁড়িয়ে আছে, মানে কখন তাদের খাওয়া শেষ হবে মানে অসম্ভব। যাই হোক, আমি আমার খাওয়াটা মেন না, আমি বাড়ি চলে এসেছি, এই যে খাবার নিয়ে এসেছি।
তোমরা কি কেউ জানো যে এই বিরিয়ানির প্লেটটা আমার কাছ থেকে কত নিয়েছে? এইটা আমাদের ঠাকুরনগর বলেই সম্ভব। এই বিরিয়ানিটা দিয়েছে মাত্র 30 টাকায়। ভাবো ভাই, 30 টাকায় এক পিস চিকেনের তরকারিও হয় না, সেইখানটায় কি সুন্দর ফুল প্লেট বিরিয়ানি, সঙ্গে এই যে আলু, সঙ্গে একটা দেখো লেগ পিস দিয়েছে এইসা বড়, তারপর একটা ডিম, সঙ্গে শসা পেঁয়াজ তো রয়েছেই। তো এই বড় থালিটা আমাদের এখানে বেয়ার করেছে মাত্র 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 30 টাকায়। মানে তোমরা ভাবতে পারছো 30 টাকায় কি হয় ভাই? 30 টাকায় এক প্লেট সবজি ভাত হয় না, সেখানটায় আমাদের এক প্লেট দিয়েছে বিরিয়ানি। ওয়াও গাইজ ওয়াও। তো চলো বিরিয়ানিটা খাই। আর 30 টাকার বিরিয়ানি বুঝতেই পারছো, যারা যারা খেতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি তোমাদের বলে দেবো অ্যাড্রেস, চলে যাবে। তো চলো আমি খেয়ে নিই।
তোমরা তো দেখতেই পারছো যে আমি বাড়িতে চলে এসেছি। আর সম্মিলন থেকে বাড়িতে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছিল, যে কারণে আমি চলে এসেছি ওখান থেকে। নাহলে লাইন দাঁড়িয়ে প্রসাদ আমি খেতাম, বাট বিশ্বাস করো এত গ্যাদারিং, এত ভিড়, যার জন্য আমার একটু ভালো লাগছিল না। দেন আমি বাড়ি চলে আসলাম। বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, তারপর ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করি। আর আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আরেকটা কথা তোমাদের বলা হয়নি, আমি রামচন্দ্রপুরে গেছিলাম মাম্মামের সঙ্গে দেখা করতে। তো মাম্মামটা হচ্ছে, মানে মাম্মামটাকে তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকতে পারে, কারণ ওর ক্লিপ মানে ওর ভিডিও ক্লিপ আমি দিয়েছি। আর তোমরা আমাকে যারা চেনো, মানে আমার ক্লাসমেট বা আমাকে যারা চেনো, তারা অবশ্যই মাম্মামকে চিনবে। মানে সেটা মাম্মামের সঙ্গে আমার সম্পর্কটা আমি মানে কি করে বোঝাই, মানে সম্পর্কটা কেমন বলো তো, ও হচ্ছে আমার ভাগ্নি হয়, ভাগ্নি বলতে দিদির মেয়ে, কিন্তু ওর সঙ্গে কোনো রক্তের সম্পর্ক আমার নেই। কিন্তু রক্তের সম্পর্কের থেকেও ওর সঙ্গে যে সম্পর্কটা আমার, সেটা রক্তের সম্পর্ক থাকলেও হয়তো তার সঙ্গে হয় না। তো যাই হোক, মাম্মাম তো তোমাকে মানে মাম্মামকে তোমরা অনেকেই দেখেছো হয়তো বা হয়তো ভুলে গেছো। আমার আগে প্রচুর রিলস, প্রচুর ফটো আমি ওকে নিয়ে আপলোড দিতাম। দেন আমি এখন মানে আমার মাম্মামের সঙ্গে আলাপ হচ্ছে দিদির বাড়িতে, মানে রামচন্দ্রপুর আমি যেখানে টিউশনি করতে যেতাম, তো টিউশনি পড়ার সময় ওর সঙ্গে আমার আলাপ। সেখান থেকেই প্রায় এই যে 4-5 বছর হয়ে গেছে ওর সাথে আমার সম্পর্ক। তো তখনের থেকে এখন অবধি সম্পর্কটা আছে। আশা করি সম্পর্কটা সারা জীবনই থাকবে, যদি আমরা সম্পর্কটা রাখতে চাই, মানে এটা দুপক্ষেরই। তো যাই হোক, ওই হচ্ছে মাম্মাম, ও প্রচুর কাছের একজন মানুষ আমার। আর এখন হয়তো সেইভাবে ওকে সময় দিয়ে হয় না, মানে সেইভাবে সময় দেওয়া হয়ে ওঠে না, তো যে কারণে আমি ওর বাড়িতে খুব যেতে পারি না। তো এখন আবার দেখি কবে ও আসে, তখন আমি অবশ্যই যাব। আর মোটামুটি অনেক বক বক করেছি, সারাদিন কি করেছি না করেছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আমার পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো, কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।